মৌলবাদীর উত্থান বলে ইসলামী উত্থানকে তারা থামায় দিতে চায়, মোল্লাতন্ত্র বলে কোরআনের বিধানকে তারা উপহাস করতে চায়। আমরা স্পষ্ট বাংলাদেশে দেখতে পাচ্ছি, মৌলবাদীদের কথা বলে, ইসলামী তন্ত্রের কথা বলে, মোল্লাতন্ত্রের কথা বলে কোরআনের বিধানকে তারা কটাক্ষ করতে চায়। এবং তাদের নীতি নির্ধারক যারা আছেন তাদের মধ্যে কেউ কেউ কথা স্পষ্টই বলেন, আমরা ইসলামী শরিয়া আইনে বিশ্বাস করি না, সুতরাং শরিয়া আইনে যারা বিশ্বাস করবে না তারা কশ্চিনকালে ইমানদার হওয়ার কোনো সুযোগ নেই।
فقد قال الله تعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، والله يدعو إلى دار السلام ويهدي من يشاء إلى صراط مستقيم. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. মেহরবানি করে প্রত্যেকেই দুরূদ শরীফ পড়ে নেয়। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, ইসলামী আন্দোলন বাংলাদেশ কদমতলী থানা শাখা প্রশিক্ষণ বিভাগের উদ্যোগে আয়োজিত আজকের এই প্রশিক্ষণ মজলিস তথা সদস্য তরবিয়ত সেশন 2025-2026-এর আজকের এই মহতী অনুষ্ঠানে মোবারক মজলিসে মাহতারাম সম্মানিত সভাপতি, আজকের এই মোবারক মজলিসের আমন্ত্রিত সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, আমন্ত্রিত যুগের শ্রেষ্ঠ সন্তান, জাতির রাহবার, জাতির জাগ্রত বিবেক হযরত উলামায়ে কেরাম, সম্মুখপানে সমবেত আল্লাহ তাআলার জমিনে দ্বীন কায়েমের প্রত্যাশী, একামতে দ্বীনের অতন্দ্র প্রহরী হিসাবে নাম দেওয়া দ্বীনি মুজাহিদ ভাইয়ারা, ইসলামী আন্দোলনের একনিষ্ঠ সংগ্রামী সাথীরা, অন্তর অন্তঃস্থল থেকে সকলকে আন্তরিক মোবারক শুভেচ্ছা জ্ঞাপন করছি। আজকের এই মোবারক মজলিসে আমরা উপস্থিত হয়েছি। আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি।
প্রচলিত জাহিলি সমাজ ব্যবস্থার পরিবর্তনের লক্ষ্যে যুগে যুগে যেভাবে নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম, সাহাবায়ে কেরাম, তাবিঈন কেরাম, আইম্মা মুজতাহিদিন চেষ্টা করেছেন, মুজাহাদা করেছেন, সেই চেষ্টা মুজাহাদাকে ধরে রাখার জন্যে, আল্লাহর জমিনে দিন বিজয় করার জন্যে স্বপ্ন নিয়ে আমাদেরকে আজকের এই দিনই বিষয় প্রশিক্ষণ গ্রহণ করার মোবারক মজলিসে উপস্থিত হওয়ার তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। হৃদয় নিংড়ানো অন্তর অন্তঃস্থল থেকে সকল আবেগ ভালোবাসা উজাড় করে সেই মহান রব্বুল আলামিনের প্রতি কালিমাত শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ সালাম পেশ করছি আল্লাহ তাআলার সবচাইতে প্রিয় নবী, অন্ধকারের মহান জ্যোতি। গোটা পৃথিবী যখন অন্ধকারে নিমজ্জিত ছিল, জাহিলি সমাজের মানুষগুলি যখন মানুষকে আস্ত করে নিক্ষেপ করত, একে অপরের রক্ত মাংস ভক্ষণ করত, একে অপরকে সামান্য কারণে হত্যা করত, সেই অন্ধকার যুগকে একটি আলোকিত অধ্যায় রচনা করে গোটা পৃথিবীর মাঝে শান্তি প্রতিষ্ঠিত করার লক্ষ্যে যে নবী সারাটা জীবন চেষ্টা করেছেন, মেহনত করেছেন, সারা জীবন উম্মতের জন্য উজাড় করে দিয়েছেন, যে নবী শায়িত আছেন প্রাণের শহর মদিনাতুল মুনাওয়ারায়, সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অসংখ্য অগণিত দরুদ সালাম পেশ করছি। পাশাপাশি আমরা আল্লাহ তাআলার কাছে মাগফিরাত কামনা করছি। আল্লাহর জমিন, আল্লাহর দ্বীন কায়েমের জন্য যারা যোগে যোগে কষ্ট করেছেন, জালেমের বিরুদ্ধে বলিষ্ঠ ভাষায় কথা বলেছেন, জালেমের রক্তচক্ষুকে উপেক্ষা করে যারা আল্লাহর জমিনে দ্বীন প্রতিষ্ঠার জন্যে জালেমের বুলেটের আঘাতে রক্তাক্ত হয়েছেন, শাহাদাত বরণ করেছেন, এই জমিনকে যারা রক্তে রঞ্জিত করে দ্বীনকে বিজয়ী করার জন্য চেষ্টা করেছেন, যোগে যোগে যারাই এই কাজে শরিক হয়েছেন, আল্লাহ তাআলা প্রত্যেকের মাগফিরাত করুন, প্রত্যেককে আল্লাহ জান্নাতের উঁচু মাকাম দান করুন, আমরা বলি আমিন। পাশাপাশি আমরা আল্লাহ তাআলার কাছে বিশেষভাবে দোয়া করছি ইসলামী আন্দোলন বাংলাদেশ, যাদের উদ্যোগে, যাদের মেহনতে, যাদের প্রচেষ্টায়, যাদের রক্ত ঝরা ঘামে, যাদের অনেক বেশি ত্যাগ তিতিক্ষার মাধ্যমে এই বাংলার জমিনের মানুষের ঘরে ঘরে পৌঁছেছে, অসংখ্য অগণিত মানুষের কানে পৌঁছে গিয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশের এই দাওয়াত, আমরা তাদের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করি। যারা দুনিয়া থেকে চলে গেছেন আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতের আলা মাকাম দান করুন, যারা বেঁচে আছেন আল্লাহ তাদেরকে নেক হায়াত তাইয়্যিবা দান করুন, এবং আমাদের জীবনে আমরা যেন এই জমিন আল্লাহর দ্বীনকে বিজয় হিসাবে দেখতে পারি, আল্লাহ যেন আমাদেরকে সে পর্যন্ত হায়াত তাইয়্যিবা দান করেন, বলুন আমিন।
এবং ইসলামী দাওয়াতের সংজ্ঞা। দাওয়াত এটা কি? দাওয়াত অনেক রকম হতে পারে। এক কথায় দাওয়াত মানে হলো আহ্বান। বলেন দাওয়াত মানে কি? আহ্বান। মুসলমান মুসলমানকে দাওয়াত দেয়, এটা খাওয়ার দাওয়াতও হতে পারে, আবার চলাফেরার দাওয়াতও হতে পারে, একসাথে বসে গল্পের দাওয়াতও হতে পারে, আবার আপনার কোনো প্রোগ্রামের দাওয়াতও হতে পারে। তাহলে দাওয়াত মানে হচ্ছে আহ্বান করা। আপনি একজনকে ডাকলেন, এই ডাকাটাই হচ্ছে দাওয়াত। এক কথায় দাওয়াত মানে হচ্ছে আহ্বান। এখানে আমাদের দাওয়াতের শব্দার্থগুলি দেওয়া আছে। এখানে ডাকা, আহ্বান করা, নিমন্ত্রণ করা, দোয়া করা, বিভিন্ন রকমের অর্থ এখানে দেওয়া আছে। তাহলে আমরা একটা অর্থকেই সামনে নিয়ে সামনের দিকে কথা এগিয়ে যাই ইনশাআল্লাহ। দাওয়াতের অর্থ হচ্ছে, শাব্দিক অর্থ হচ্ছে আহ্বান করা। দাওয়াতের যে সংজ্ঞাটি শরী পরিভাষায়, ইসলামী পরিভাষায় যাকে যেভাবে দেওয়া হয়েছে, যে মানুষকে ইসলামের পথে নিয়ে আসার জন্য কার্যগত বা বাচনিক সকল প্রচেষ্টার নাম ইসলামী দাওয়া। তাহলে দাওয়াত দুই রকম, কয়েক রকম হতে পারে। কেউ কুফুরির পক্ষে দাওয়াত দিতে পারে, কেউ সেকুলারের পক্ষে দাওয়াত দিতে পারে, কেউ সমাজতন্ত্রের পক্ষে দাওয়াত দিতে পারে, কেউ আপনাকে মানব রচিত বিধানের প্রতি দাওয়াত দিতে পারে, কেউ আপনাকে জাহিলি সমাজের সে বর্বরতার দিকে নিয়ে যেতে পারে, কেউ আপনাকে প্রস্তর যুগে নিয়ে যেতে পারে, কেউ আপনাকে বিভিন্ন রকম অইসলামিক অসামাজিক কার্যকলাপ নিয়ে যেতে পারে। তাহলে আমাদের দাওয়াতের যে সংজ্ঞা, আমরা যেটাকে দাওয়াত হিসাবে মেনে নিতে চাই, সেই দাওয়াত হচ্ছে ইসলামিক দাওয়াত। ইসলামিক দাওয়াত হচ্ছে মানুষকে ইসলামের পথে নিয়ে আসার জন্য যত রকম পদ্ধতি, যত রকম পন্থা আছে, সব পন্থায় প্রচেষ্টা করার নাম হচ্ছে ইসলামিক দাওয়াত। কারণ আমি একজন আল্লাহর নিবেদিত গোলাম হতে চাই, এই জমিনে আল্লাহর দিনকে কায়েম করতে চাই। একামতে দিন কায়েমের জন্যে আমার এককভাবে প্রচেষ্টা করলে হবে না, আমার সহযোগী লাগবে, আমার হাওয়ারি লাগবে। সেই হাওয়ারিদেরকে ঐক্যবদ্ধ করে তাদের মধ্যে দিনই মেজাজ ঢুকিয়ে দিয়ে এই সমাজের প্রচলিত সকল বিধানকে ভেঙ্গে চুরমার করে দিয়ে এই জমিন আল্লাহর দিনকে কায়েম করার লক্ষ্যে আমি আমার মতো নিজেকে প্রস্তুত করে অন্যকেও সেই দিনই কাজে সামিল করে আমি আল্লাহর জমিনে দিন কায়েমের সহযোগী হতে চাই, অন্যকে সহযোগী বানাতে চাই। যত রকম পদ্ধতি আর পন্থা আছে সব পন্থায় আমি আমার সঙ্গীকে, সাথীকে আমি উদ্বুদ্ধ করে আল্লাহর জমিনে দিন কায়েমের প্রচেষ্টা করা, এটার নাম হচ্ছে ইসলামী দাওয়াত। তাহলে আমরা ইসলামী দাওয়াতের সংজ্ঞা বুঝলাম। আমরা কুফরি দাওয়াতের কথা বলবো না, আমরা সেকুলারের কথা বলবো না, আমরা সমাজতন্ত্রের কথা বলবো না, আমরা মানুষকে আল্লাহর দিনহীন, জ্ঞানহীন, ইসলাম বহির্ভূত কোনো আদর্শের দিকে ডাকবো না। আমরা ডাকবো মানুষদেরকে ইসলামী দাওয়াতের দিকে। আর ইসলামী দাওয়াত হচ্ছে যেটা নবী রাসূলগণ করে গিয়েছেন, সাহাবাই কেরাম যেই দিনের পথে মানুষকে আহ্বান করে গিয়েছেন, সেটাই হচ্ছে ইসলামী দাওয়াত। সুতরাং আমরা দাওয়াতের একটি সংজ্ঞা পেয়ে গেলাম। দাওয়াতের সংজ্ঞা, দাওয়াত মানে হচ্ছে আহ্বান, আর দাওয়াতের পারিভাষিক সংজ্ঞা হচ্ছে মানুষদেরকে ইসলামের
ইসলামের দিকে আহ্বান করা, দিন মানার প্রতি আহ্বান করা এবং সেই পন্থা অবলম্বন করে মানুষকে দিনের পথে আহ্বান করতে গিয়ে যত পদ্ধতি অবলম্বন করা যায় সে পদ্ধতির মাধ্যমে মানুষকে আহ্বান করা। সে পদ্ধতির কয়েকটা সিস্টেম হলো, আপনি আলোচনা করবেন, বক্তৃতা করবেন, তারপরে আপনি প্রশিক্ষণ দিবেন, সমাজসেবা করবেন, জিহাদ করবেন, লেখালেখি করবেন। এগুলো হচ্ছে কার্যগত একটি সিস্টেম। আর বাচনিক সিস্টেম হচ্ছে ওয়াজ নসিহত, কথোপকথন, বক্তৃতা, দারস, সেমিনার। এর মাধ্যমে মানুষকে আপনি ইসলামের পথে দাওয়াত দিবেন। আসুন, দাওয়াত দিলে আমাদের প্রয়োজনটা কি, দাওয়াতের গুরুত্ব কি, দাওয়াতের প্রয়োজনীয়তা কি, দাওয়াত দিলে কি লাভ হয় এবং দাওয়াতের গুরুত্ব আল্লাহ তাআলা কতটা দিয়েছেন। সমস্ত নবীগণ মানুষকে দাওয়াত দিয়েছেন, সাহাবায়ে কেরাম মানুষকে ইসলামের প্রতি দাওয়াত দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দাওয়াতের ব্যাপারে কোরআনে কারীমে স্পষ্ট অনেক আয়াতে বর্ণনা করেছেন। সব আয়াতগুলি আমাদের স্কিপে নেই, তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে গুরুত্বপূর্ণ আয়াতগুলি কোরআনে কারীম আল্লাহ দিয়েছেন তার কয়েকটি আয়াত এখানে আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই তার বান্দাদেরকে দাওয়াত দিচ্ছেন। আল্লাহু ইয়াদউ ইলা দারিস সালাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে শান্তি এবং নিরাপত্তার আবাসস্থলের প্রতি দাওয়াত দেন। আল্লাহ নিজে মানুষদেরকে শান্তির প্রতি দাওয়াত দেন। আল্লাহ নিজে মানুষদেরকে শান্তির প্রতি দাওয়াত দেন। সুবহানাল্লাহি বিহামদিহি ওয়া ইয়াহদি মান ইয়াশাউ ইলা সিরাতিল মুস্তাকিম। এবং আল্লাহ তাআলা যাকে ইচ্ছা জান্নাতের পথ, সরল পথ আল্লাহ তাআলা প্রদর্শন করেন। তাহলে আমি আপনাদেরকে যে বিষয়টা বোঝাতে চাই, দাওয়াত আপনি ইসলামের পথে মানুষকে দিবেন, আল্লাহর পথে মানুষকে দিবেন, সেই দাওয়াতটা যদি খোদ নিজে আল্লাহ তাআলা দেন তাহলে তার গুরুত্ব কম না বেশি? যেহেতু আমরা মানুষকে আল্লাহর পথে দাওয়াত দিব আর আল্লাহ তাআলা নিজেই মানুষকে শান্তির পথে দাওয়াত দিচ্ছেন, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই দায়ী। আল্লাহু আকবার। আল্লাহ নিজেই দায়ী, আল্লাহ নিজে মানুষকে শান্তির পথে দাওয়াত দিচ্ছেন। আল্লাহ তাআলা মানুষকে, আল্লাহর বান্দাদেরকে আল্লাহ হেদায়েতের পথে দাওয়াত দিচ্ছেন। দাওয়াত দেওয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশ। আল্লাহ তো নিজে দাওয়াত দিয়েছেন, এবার আল্লাহ আবার নির্দেশও দিয়েছেন। কি নির্দেশ দিয়েছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। ও আমার প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার প্রতি যে কিতাব, যে আদেশ নাযিল করা হয়েছে, আপনার প্রতি যে নির্দেশনা প্রেরণ করা হয়েছে, আপনি তা মানুষের কাছে পৌঁছে দেন, আপনি তা মানুষের কাছে পৌঁছে দেন। তার মানে হচ্ছে আপনি মানুষকে আহ্বান করেন আপনার নির্দেশনা মানার জন্যে। আর যদি আপনি ওয়াইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতা, আর যদি আপনি আপনার উপর অর্পিত দায়িত্ব পালন না করেন তাহলে আপনি আপনার দায়িত্ব যথাযথভাবে পালন করবেন না, আপনার দায়িত্ব যথাযথভাবে আদায় হলো না।
ইয়াসিমুকা মিনান নাস, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে মানুষ থেকে হেফাজত করবেন। তার মানে হচ্ছে আল্লাহ তাআলা রাসূলকে আদেশ দিয়েছেন, হে নবী বাল্লিগ মা উনজিলা ইলাইক, ও নবী আপনি মানুষের মাঝে দাওয়াতের কাজ করুন, আপনি মানুষের মাঝে দাওয়াতের কাজ করুন, দাওয়াতের কাজ করুন। তার মানে হচ্ছে আল্লাহ নিজে দাওয়াত দিয়েছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা দাওয়াত দেওয়ার কথা বলেছেন। এমনকি আল্লাহ স্পষ্ট বলে দিয়েছেন, যদি আপনার উপর আরোপিত দায়িত্ব আপনি পালন না করেন, আপনি রিসালাতের দাওয়াত রিসালাতের কাজ সঠিকভাবে আদায় করলেন না। এই জন্য হাদিস পাকের বর্ণনায় পাওয়া যায়, যখন নাকি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার সুমহান বিধান হজ পালন করছিলেন বিদায় হজে জাবালে রহমত পাহাড়ের পাশে আরাফার ময়দানে 1.25 লক্ষ সাহাবাই কেরামদের সামনে দাঁড়িয়ে সাহাবাই কেরামকে রাসূল একটি প্রশ্ন করেছিলেন, ও আমার সাহাবাই কেরাম, 1.25 লক্ষ সাহাবী আজকে তোমরা এখানে উপস্থিত, যেই দিনের কাজ শুরু করেছিলাম আমি একক দায়িত্বে আল্লাহ তাআলার আদেশ, আল্লাহ তাআলার হুকুম আধিষ্ঠিত হয়ে আল্লাহর পক্ষ থেকে দায়িত্বপ্রাপ্ত হয়ে আমি এককভাবে শুরু করেছি, তোমরা একে একে আমার সহযোগী হয়েছ, নির্যাতিত নিপীড়িত হয়েছ, অত্যাচারিত হয়েছ, দেশ ছেড়েছ, ঘর ছেড়েছ, সংসার ছেড়েছ, পরিবার ছেড়েছ। এত এত সাহাবাই কেরাম জমায়েত হয়ে আজকে 1.25 লক্ষের জামাতে মুসলমানদের কাফেলা একত্রিত হলো। আমি তোমাদের কাছে জানতে চাই, আমি কি আমার দায়িত্ব সঠিকভাবে পালন করতে পেরেছি? প্রশ্নটি করেছেন স্বয়ং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1.25 লক্ষ সাহাবাই কেরামদের সামনে। তখন সাহাবাই কেরাম বলছিলেন, ও নবী, আপনি আপনার দায়িত্ব সঠিকভাবে আদায় করেছেন, আপনি আপনার দায়িত্ব সঠিকভাবে পালন করেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাহাদাত আঙ্গুলটা উঁচা করে ধরেছেন, আল্লাহ তাআলার দিকে ইশারা করে বলছেন, আল্লাহুম্মা শাদ, আল্লাহুম্মা শাদ, আল্লাহুম্মা শাদ। ও আল্লাহ, 1.25 লক্ষ সাহাবাই কেরাম আমার দাওয়াতের ব্যাপারে সাক্ষী দিচ্ছে, আপনি সাক্ষী থাকুন, আপনি সাক্ষী থাকুন, আপনি সাক্ষী থাকুন। আল্লাহ তাআলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সন্তুষ্ট হয়ে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের স্পষ্ট আয়াত নাজিল করে দিয়েছিলেন। সর্বশেষ যে সকল আয়াতগুলি নাজিল হলো তার মধ্যে একটা অন্যতম আয়াত, ও নবী, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দ্বীনকে পূর্ণাঙ্গ করে দিয়েছি, আমার নিয়ামতকে আপনার উপর পূর্ণ করে দিয়েছি, আপনাদের জন্য দ্বীনকে আমি আল্লাহ তাআলা মনোনীত বিধান হিসেবে বেছে নিয়েছি, পছন্দ করেছি। সুতরাং যেই দাওয়াতের দায়িত্ব আদায় করার জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের দ্বারে গিয়েছেন, কষ্ট স্বীকার করেছেন, নির্যাতিত হয়েছেন, নিপীড়িত হয়েছেন, আঘাতে জর্জরিত হয়েছেন, আমি তো মনে করি এই দাওয়াতি কাজে আমাকে আপনাকে এমনভাবে নিবেদিত প্রাণ হতে হবে। আমাদের স্বপ্ন এটা নেই যে আমরা রাজনীতি করে কোটি টাকা ইনকাম করব, লক্ষ কোটি টাকা জমা করব, রাজধানী শহর ঢাকায় 5টা বাড়ি করব। আমাদের স্বপ্ন আর চিন্তা এটা নেই। গুলশানে আমার ভাইয়েরা লন্ডনে বাড়ি করব, বেগমপাড়ায় বাড়ি করব, সুইস ব্যাংকে টাকা জমায়েত করব। ইসলামী আন্দোলন বাংলাদেশ দাওয়াতি কাজ করে আল্লাহর জমিনে দিন কায়েমের জন্য রক্ত দেওয়া লাগলে দিবে, জীবন দেওয়া লাগলে দিবে, নির্যাতিত নিপীড়িত হলে হবে, আহত নিহত শহীদ হওয়া লাগলে হবে। একমাত্র উদ্দেশ্য হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দাওয়াতের জন্য কষ্ট করেছেন, রক্ত দিয়েছেন, জীবন দিয়েছেন, আমরাও সেই পথে আমাদের জীবনকে উৎসর্গ করতে চাই। জিন্দাবাদ পীর সাহেব চরমোনাই। আমার বন্ধুগণ, তাহলে দাওয়াত দিয়েছেন স্বয়ং আল্লাহ তাআলা। বলেন দাওয়াত দিয়েছেন কে? আল্লাহ তাআলা শান্তির পথে মানুষকে দাওয়াত দিয়েছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা দাওয়াতের জন্য আদেশ করেছেন। তাহলে রাসূলকে আল্লাহ যে দাওয়াতের আদেশ করেছেন, তাহলে সে দাওয়াত আমাদের দেওয়ার প্রয়োজন আছে না নাই? কথা বলেন, আছে না নাই? দাওয়াত যদি আপনি না করেন তাহলে কি সমস্যা হবে শোনেন। দাওয়াতের একটা ছোট্ট উপকারিতা আপনাদেরকে বোঝাই। এই ওয়ালটা, এই দেয়ালটা আমার পিছনে আছে, যদি আপনি বল এদিকে মারেন, একটি বল, ছোট্ট একটি বল যদি এদিকে মারেন, তাহলে আপনার এই বলটি ফিরে আপনার কাছে আসবে। দাওয়াত যে দায়ী হবে তার এক নম্বর উপকারিতা হলো, সে যখন দাওয়াত দিবে তখন দাওয়াতটা আগে নিজের উপর প্রয়োগ হবে। আপনি যখন নামাজের কথা বলবেন, আর নামাজের সময় যদি আপনি মসজিদের সামনে হেঁটে যান, আপনার কাছে একটা লজ্জা লাগবে যে আমি মানুষকে নামাজের কথা বলছি অথচ আমি নামাজ পড়ছি না। তখন লজ্জা শরমে হলো আপনি নামাজে যাবেন। যদি আপনি প্রাথমিকভাবে লজ্জা শরমের পরে নামাজে যাবেন, এক সময় নামাজ আপনার বুনিয়াদি বিষয়ে পরিণত হবে, ঠিক কিনা? তাহলে দাওয়াতের কাজের আমাদের একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব হচ্ছে, আমাদের ফজিলত, একটি গুরুত্বপূর্ণ ফজিলত হচ্ছে দাওয়াত আপনি যখন দিবেন আপনার মধ্যেই সে মানসিকতা তৈরি হবে দিনকে মানার জন্যে। সুতরাং আমরা দাওয়াত দিব নিজে দিন মানার জন্যে, দাওয়াত দিব নিজে সহি পথে চলার জন্যে, দাওয়াত দিব আল্লাহ রসুলের পথে নিজে চলার জন্যে। যখন আমি দাওয়াত দিব, আমার মধ্যে যখন নাকি বুঝ চলে আসবে, আল্লাহ পাক আমাকে এই দিনের মধ্যে আল্লাহ আমাদেরকে অনুপ্রবেশ করাবেন, আর অন্যদেরকে আল্লাহ আমার মাধ্যমে উপকারিতা নেবেন। এখন দাওয়াতি কাজ না করলে কি ক্ষতি হবে দেখেন। আপনি মনে করলেন যে আমি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ নিজেই পড়বো, নামাজ একা পড়ে জান্নাতে চলে যাব, আমার দিনী ভাইয়ের কোনো খবর নাই, প্রতিবেশীর কোনো খবর নাই, আমার আত্মীয় স্বজনকে দাওয়াত দিব না। অনেকে আছে ইসলামী আন্দোলন বাংলাদেশ করে, কিন্তু নিজেরা ইসলামী আন্দোলন করি আমরা, অন্যকে ইসলামী আন্দোলনের দাওয়াত দিচ্ছি না, অন্যকে দিন কায়েমের কথা বলছি না। অথচ কোরআনে কারীম আল্লাহ রাব্বুল আলামিন নামাজের কথা যেভাবে বলেছেন, একামাতে দ্বীনের কথা সেভাবে বলেছেন, অসংখ্যবার বলেছেন, ওয়ান আকিম ওয়াজহাকা লিদ-দীনি হানিফা, আপনি একনিষ্ঠভাবে দ্বীনকে কায়েম করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম পয়গম্বরকে, ইব্রাহিম আলাইহিস সালামকে বলেছেন আপনি দ্বীনকে কায়েম করুন। মুসা আলাইহিস সালামকে দ্বীন কায়েমের কথা বলছেন, নূহ আলাইহিস সালামকে বলেছেন, দাউদ আলাইহিস সালামকে বলেছেন, সুলাইমান পয়গম্বরকে বলেছেন, অসংখ্য নবী রাসূলুল্লাহ দ্বীন কায়েমের কথা বলেছেন এবং তারা দ্বীন প্র্যাকটিক্যালি দুনিয়াতে বাস্তবায়ন করেছেন। এখন আমি একামতে দ্বীনের কর্মী, কিন্তু আমি মানুষকে দ্বীনের কথা বলছি না, একামতে দ্বীনের কথা বলছি না, তাহলে লাভটা হবে কি, ক্ষতিটা হবে কি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা ছোট্ট দৃষ্টান্ত দিয়ে হাদিসে পাকে বুঝিয়েছেন, দায়ীর কাজ হচ্ছে আমি নিজে দাওয়াত দিব, পাশাপাশি অন্যদেরকে দাওয়াতের প্রতি আহ্বান করব, যাতে করে আমিও বাঁচতে পারি, আমার সমাজকে বাঁচাতে পারি। তাহলে এই জন্য দাওয়াত না দিলে কি ক্ষতি হয় আমরা কোরআনে কারীমের আয়াত থেকে জানতে পারি যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে বলছেন, তোমরা মানুষকে দাওয়াত দাও, দাওয়াতের কথা বলো, দ্বীনের প্রতি উদ্বুদ্ধ করো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে হাদিসটা এখানে আনা হয়েছে প্রথমে, মা মিন রাজুলিন ইয়াকুনু ফি কওমিন ইউমালু ফীহিম বিল মাআসি। দেখেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে কোনো ব্যক্তি যদি পাপ কাজে লিপ্ত হয়, কোনো ব্যক্তি যদি কি কাজে লিপ্ত হয়, পাপ কাজে লিপ্ত হয়, আর কওমের লোকেরা ইয়ামালু ফীহিম বিল মাআসি ইয়াকদিরুনা আলা আন ইউগাইয়িরু আলাই, কওমের লোকের ক্ষমতা আছে, চাইলে তারা তাকে বাঁচাতে পারে, চাইলে তারা বাধা দিতে পারে, কিন্তু তারা বাধা দেয় না। কি দেয় না? আমার প্রেস্টিজে লাগবে, আমার দরকার কি, আমার দরকার কি? আজকে বাংলাদেশে যে ঘটনা ঘটছে, যেই ঘটনাগুলি অহরহ আমরা দেখতে পাচ্ছি, মানুষ আক্রান্ত হচ্ছে, মানুষ মৃত্যুবরণ করছে, ছিনতাইকারীরা দুইজন ছিনতাইকারী একজন লোককে ধরে তার টাকা পয়সা নিয়ে যাচ্ছে, তাকে আঘাত করছে। আমরা চতুর্পাশের মানুষগুলি তাকায় তাকায় দেখি, প্রতিবাদী লোক এখানে পাওয়া যায় না। এভাবে শুধু তাই না, একটা লোককে যখন নাকি জনতার সম্মুখে পাথরে আঘাত করে টাকার জন্যে, তারপরে আপনার চাঁদার জন্য যখন আঘাত করা হয়, হাজার হাজার লোক তাকায় তাকায় দেখে, প্রতিবাদ করে না। অথচ যদি পাঁচজন মানুষ তার পক্ষে দাঁড়াতো, তাহলে ছিনতাইকারী দলেরা লেজ গুটিয়ে পালাতে বাধ্য হতো। এখন দেখেন, দাওয়াতের দায়িত্ব যদি আপনি আদায় না করেন, দাওয়াত যদি আপনি না দেন, ফালা ইউগাইয়িরু, যদি আপনি পরিবর্তনের চিন্তা না করেন, মনে করেন যে যার কাজ সে করুক, ছিনতাইকারী ছিনতাই করুক, খুনি খুন করুক, ডাকাত ডাকাতি করুক, চোর চুরি করুক, আমার কোনো দায়িত্ব নাই, যদি আপনি এটা মনে করেন, তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে স্পষ্ট বলেছেন যে ইল্লা আসাবাহুমুল্লাহু বিআযাবিন মিন ক্বাবলি আন ইয়ামুতু, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আপনি আজকে যাকে দেখলেন আঘাতে জর্জরিত, অন্যায় কাজে লিপ্ত, যদি আপনি অন্যায় কাজ থেকে বাধা দেওয়ার কোনো পরিকল্পনা আপনি না করেন, তাহলে আপনি মৃত্যুর আগে কঠিন বিপদের সম্মুখীন হবেন, আপনার পাশে আপনি কাউকে পাবেন না। তাহলে দাওয়াত যদি আমরা না দিই, অন্যায় কাজে বাধা যদি প্রদান না করি, তাহলে আমাদের এই ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। কোরআনে কারীম আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট বলেছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তোমাদের মধ্যে একদল সদা থাকবে জাগ্রত, প্রহরী থাকবে, যারা কল্যাণের দিকে মানুষকে ডাকবে, ন্যাক কাজের আদেশ দিবে, মন্দ কাজ থেকে মানুষকে বারণ করবে, তারাই সফলতা লাভ করবে। সুতরাং আমি মনে করি দুনিয়ার জমিন ক্ষণস্থায়ী জিন্দেগি, এই ক্ষণস্থায়ী জিন্দেগিতে আমরা চিরকাল কেউ থাকবো না। সুতরাং যতদিন দুনিয়ায় বেঁচে থাকবো সৎ কাজের আদেশ দিব, অসৎ কাজ থেকে মানুষকে বাধা প্রদান করব। মনে রাখবেন, সৎ কাজের আদেশটা অনেকের কাছে গ্রহণযোগ্য হয়, অসৎ কাজের বাধাটা অনেক কঠিন হয়ে যায়। কারণ আমরা জানি ভালো কথা বললে অনেকে মনে করে উনি খুব ভালো, যখন আপনাকে মন্দ কাজ থেকে বারণ করা হয় তখন মনে করে উনি খুব খারাপ, উনি খুব নিকৃষ্ট খারাপ চরিত্রের মানুষ। আপনি ভালো কথা বলবেন, আপনার পক্ষে অনেকে সাপোর্ট দিবে, কিন্তু যখন নাহি আনিল মুনকার করবেন অনেককে আপনি আপনার পাশে পাবেন না। এটাই হচ্ছে বাংলাদেশের বাস্তব চিত্র। সুতরাং আমি যে কথা বলতে চাই, আমি একজন একনিষ্ঠ দিনের মুজাহিদ, আমি একনিষ্ঠ দিনের অতন্দ্র প্রহরী হতে চাই, আমি একামতে দিনের কর্মী হতে চাই। আমার দায়িত্ব হচ্ছে আমি আল্লাহর পথে মানুষকে আহ্বান করব, নিজেও কল্যাণের পথে মানুষকে ডাকবো, আর মন্দ কাজ থেকে মানুষকে বারণ করব। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, কোরআন কারীম আল্লাহ তাআলা দায়ীর অনেক মর্যাদার ঘোষণা দিয়েছেন। দাওয়াতি কাজ করতে গিয়ে কেউ যদি শাহাদাত অর্জন করে মৃত্যু হয়ে যায়, আল্লাহ পাক তাকে শহীদ হিসাবে ঘোষণা দিবেন, শহীদ হিসাবে ঘোষণা দিবেন। একামতের দিনের কর্মী হয়েছেন আপনি, নামটা লিখিয়েছেন একামতের দিনের কর্মী হিসাবে। এদিন থেকে আপনার চলাফেরা যদি দাওয়াতের পদ্ধতিতে হয়, ইনশাআল্লাহ কোরআন সুন্নাহর ঘোষণা অনুযায়ী আল্লাহর দিনের কর্মী হয়ে যদি আপনি মৃত্যুবরণ করতে পারেন, আল্লাহ আপনাকে শাহাদাতের মর্যাদা দান করবেন। তারপরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দায়ীর মর্যাদার কথা যেভাবে আলোচনা করছেন, আমরা অনেক সময় খুতবার বয়ানে শুনি, ওলামায়ে কেরামদের জবান থেকে শুনি, সেখানে অনেকগুলি আয়াত আল্লাহ তাআলা দিয়েছেন। ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। এভাবে কোরআনে কারীম আল্লাহ তাআলা অসংখ্য আয়াতের কথা বলেছেন, দায়ীর গুরুত্বের কথা বলেছেন। যে দায়ীর একটা যোগ্যতা হলো, দায়ীকে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে, নিজেকে ইমানের দিক থেকে মজবুতি অর্জন করতে হবে, তাকওয়াবান হতে হবে, সুন্নতের পরিপন্থী কোনো কাজ করা যাবে না, সুন্নতের অনুসারী হওয়া লাগবে। তারপর ইসলামী আন্দোলন নিজেও করা লাগবে, ইসলামী আন্দোলনের যে আদর্শ আছে সেটাও আমাকে ধারণ করতে হবে, সামাজিক রাজনৈতিক জ্ঞান আমাকে থাকতে হবে, দেশ প্রশাসন আন্তর্জাতিক বিষয়ে জ্ঞান থাকা লাগবে, তথ্য প্রযুক্তির উপর আমাকে জ্ঞান থাকা লাগবে, ইলমুন নফস মনোবিজ্ঞানের জ্ঞান আবশ্যক আমাদের জন্যে। সুতরাং এই দায়ীর যোগ্যতা অর্জন করে আমি নিজে দায়ী হব, আপনি দায়ী হবেন, অন্যদেরকে দাওয়াতের কাজে সামিল করবেন ইনশাআল্লাহ। সর্বশেষ আমি বলতে চাই, বাংলাদেশে আজকে যে মেরুকরণ হচ্ছে, সমীকরণ হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি আমাদেরকে অনেকেই মুখে মুখে বলে আওড়ায় বলে যে আমরা ইসলামের পক্ষে আছি, কোরআনের পক্ষে আছি, কিন্তু তাদের নীতি নির্ধারক যারা আছেন তারা যখন কথা বলেন আমরা স্পষ্ট দেখতে পাই তারা ইসলামকে অবমূল্যায়ন করেন। মৌলবাদীর উত্থান বলে ইসলামী উত্থানকে তারা থামায় দিতে চায়, মোল্লাতন্ত্র বলে কোরআনের বিধানকে তারা উপহাস করতে চায়। আমরা স্পষ্ট বাংলাদেশে দেখতে পাচ্ছি মৌলবাদীদের কথা বলে, ইসলামী তন্ত্রের কথা বলে, মোল্লাতন্ত্রের কথা বলে কোরআনের বিধানকে তারা কটাক্ষ করতে চায় এবং তাদের নীতি নির্ধারক যারা আছেন তাদের মধ্যে কেউ কেউ কথা স্পষ্টই বলেন আমরা ইসলামী শরিয়া আইনে বিশ্বাস করি না, সুতরাং শরিয়া আইনে যারা বিশ্বাস করবে না তারা কশ্চিনকালে ইমানদার হওয়ার কোনো সুযোগ নেই। সুতরাং বাংলাদেশে স্পষ্ট আমি প্রেক্ষাপটে দেখতে পাচ্ছি দুইটি দলের মধ্যে সংঘর্ষ আমাদের মধ্যে বিদ্যমান রয়েছে। আমরা এক দল যারা আছি ইসলামপন্থী, কোরআনপন্থী, ইসলামের পক্ষে যারা আমরা আহ্বান করতে চাই, আমরা ইসলামের পক্ষে ইনশাআল্লাহ আল্লাহর জমিনে দ্বীনের পক্ষে কথা বলবো। আর যারা ইসলাম এবং ইসলামের মূলনীতিতে বিশ্বাস করে না তারা তাদের কথা বলবে। আমরা যদি এই বিবাদমান সমস্যায় সম্মুখীন হই আমরা সবর করব, আমরা ধৈর্য ধারণ করব, আল্লাহর কাছে দোয়া করব, উত্তেজিত হব না। তবে ইনশাআল্লাহ যদি ঐক্যবদ্ধভাবে আমরা কিয়ামতের দিনের কাজ চালু করতে পারি, এই জমিনে দিনের প্রয়োজনীয়তা মানুষকে বুঝাতে পারি, আল্লাহর জমিনে দিন কায়েম হবে হবে ইনশাআল্লাহ। কোন তন্ত্রমন্ত্র বাংলার জমিনে দিন কায়েমকে আটকাতে পারবে না। আল্লাহ পাক দিনকে বিজয় করুন। একামতে দিনের কর্মী হিসাবে আল্লাহ তাআলা আমাকে কবুল করুন, আপনাদেরকে কবুল করুন। আল্লাহ তাআলা মৃত্যু পর্যন্ত সৎ পথে, দিনের পথে ঐক্যবদ্ধ থাকার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন। সর্বশেষ ইসলামী আন্দোলন বাংলাদেশ কদমতলী থানা থাকার এই আয়োজনে আমি অনেক বেশি আনন্দিত হয়েছি। আমাকে কথা বলার সুযোগ দেওয়ার কারণে আপনাদেরকে শুকরিয়া, জাযাকুমুল্লাহ আহসানাল জাযা। আল্লাহ তাআলা সবাইকে কবুল করুন, সকলকে আল্লাহ তাআলা মঞ্জুর করুন, শহীদি কাফেলায় শামিল হওয়ার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ইনশাআল্লাহ দেখা হবে মাঠে, ময়দানে, সেমিনারে, রাজনৈতিক অঙ্গনে, আল্লাহর জমিনে দিন কায়েমের প্রত্যয়ে আল্লাহ তাআলা কবুল করুন। ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।